আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হানিফ তাহসিন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিস্ট। সাধারণত মহিলা অথবা মেয়েদের ক্ষেত্রে সিস্ট হরহামেশা হয়েই থাকে। যদি কোনো কারণে হরহামেশা সিস্ট হয়েই থাকে, এর মূল কারণ হচ্ছে হরমোনের ইমব্যালেন্স। যদি কোনো কারণে ডি-কায়রো-ইনোসিটল হরমোন ইমব্যালেন্স তৈরি করে, সেক্ষেত্রে মেয়েদের বা মহিলাদের ক্ষেত্রে সিস্ট গঠন করে জরায়ুতে বা ইউটেরাসে। যদি এমনটা হয়ে যায় কোনো কারণে, ইমব্যালেন্সের কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে চুল পড়ে যাওয়া, পাশাপাশি মুখে অবন্তর লোম গজানো, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে হঠাৎ করে হাত পায়ে এবং জ্বালাপোড়া তৈরি হওয়া, এই ধরনের সমস্যাগুলো হরহামেশা হয়েই থাকে। একনি বা ব্রণ উঠে যাওয়া, এই ধরনের সমস্যা যদি কারণে হয়ে যায়, সেক্ষেত্রে আসলে মুক্তির উপায় কী? আমাদের মার্কেটে হামদর্দের একটি প্রোডাক্ট রয়েছে, নাম হচ্ছে ওভাসিস্ট। যে প্রোডাক্টটি সাধারণত যদি কোনো কারণে মহিলা বা ফিমেল পার্সনদের ক্ষেত্রে সিস্ট হয়ে যায়, এই ওভাসিস্ট যে ক্যাপসুলটি রয়েছে এটি সকালে একটা রাতে একটা সেবনের পরবর্তীতে টানা 2 মাস বা 3 মাস সেবনের মাধ্যমে সিস্ট সাধারণত ইউটেরাস থেকে রিমুভ বা বিলুপ্ত হয়ে যাবে, কোনো ধরনের অপারেশন যেতে হবে না। এক্ষেত্রে এটাতে রয়েছে ডি-কায়রো-ইনোসিটল উপাদানটি, যে উপাদানটি হরমোনে প্রভাবিত করছে অথবা ইমব্যালেন্স করছে, এটা ঠিক করে দিবে যাতে কোনো ধরনের সিস্ট গঠন করতে না পারে। তাই যাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হচ্ছে তারা এই আপনার হচ্ছে ওভাসিস্ট যেটি আছে হামদর্দ ল্যাবরেটরিজ অফ কফের সাধারণত যে ক্যাপসুলটি, এই ওভাসিস্ট ক্যাপসুলটি সেবনের মাধ্যমে এই সিস্ট থেকে মুক্তি পেতে পারেন, অথবা আপনারা চাইলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন। এর ডোজটি আমরা অবশ্যই আপনাদের সাথে কথা বলে দিতে পারবো। যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডাক্তার মোহাম্মদ হানিফ তাহসিন, আমি সবসময় আছি। যদি কোনো কারণে কোনো জিজ্ঞাসা করার দরকার পড়ে আমাকে ফোন করে জানাবেন, আমি বিষয়টা সলিউশন আনতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এটি সেবনের মাধ্যমে 2 থেকে 3 মাসের মধ্যে সিস্ট একবারে বিলুপ্ত হয়ে যাবে, কোনো ধরনের অপারেশন ছাড়া। আশা করছি সবাই বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ, thank you.